আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকেও ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি ডিফেন্স, তারপরে হচ্ছে যে কাংলিয়াদের কিছু খবর এবং বাংলাদেশের খবর নিয়ে আজকের ভিডিও। এবং আশা করবো যে প্রচুর লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন এবং সাথে থাকবেন। তো আসেন আমরা ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, প্রথমেই আমি প্রথম আলোর একটা খবর দেখাচ্ছি আর কি। এটা 27শে ডিসেম্বর। এখানে তারা বলতেছে যে কেরানীগঞ্জে বিস্ফোরণে উড়ে গেল মাদ্রাসার কক্ষ, বোমা তৈরির সরঞ্জাম উদ্ধার আর কি। তো আমাদের এখন সতর্কতা <laughs> অবলম্বন করতে হবে। বাংলা ভাই এবং ওই মানে এইসব মানে লোকজন একেবারে তারা আবার অ্যাক্টিভ হয়ে যাচ্ছে। এবং এই সংক্রান্ত যেই খবরটা আছে এটার একটা ডিটেলস মানে রিপোর্টই করা যায়। মানে জুলকারনাইন স্যার, আমরা জানি যে উনি ভালো অনুসন্ধানী সাংবাদিক এবং ওনার একটা পোস্ট আছে। বন্ধুরা, এটা নিয়ে আরও একটা ভিডিও বানাবো, আমার মনে হয় যে সেই ভিডিওটা আপনারা দেখবেন আর কি। এবং বাংলাদেশের মানে অন্যান্য যেই ইনফ্লুয়েন্সার যারা আছেন আর কি, এবং জুলাই আগস্টে যারা নাকি একেবারে অ্যাক্টিভ ছিলেন, তো তারাও ইদানিং সোশ্যাল মিডিয়াতে কে কী বলতেছে, আমার মনে হয় যে সেটা নিয়ে আমি একটা ভিডিও বানাবো, আশা করবো যে সেটা দেখবেন আর কি। তো বন্ধুরা, প্রথমেই এ ধরনের উস্কানিমূলক মানে কাজকর্ম এখনও চালাচ্ছে আর কি। আমরা দেখলাম যে তারেক রহমান আসার পরে তাদের যেহেতু এখন অল্টারনেটিভ কিছু নাই, আওয়ামী লীগ বাংলাদেশে ব্যান্ড হয়ে আছে, তো মানে বেশ অনেকগুলি মানে গদি মিডিয়া তারা কিন্তু পজিটিভ কথা বলতেছে। মানে তাদের তো আসলে বিশ্বাস নাই, মানে তারা মুখে এক ভিতরে আর এক আর কি। তো মানে ভারত কখনোই যে আমাদের বন্ধু হতে পারে না, এটা আমরা বিশ্বাস করি। এখন যেই সরকারে আসুক আর কি, জামাত আসুক বা বিএনপি আসুক, তাদের কিন্তু খুব কেয়ারফুলি চলতে হবে। গত 16-17 বছর আমরা কিন্তু অনেক পিছিয়ে পড়েছি আর কি। প্রচণ্ড ভালো ভালো কিছু কাজ করতে হবে সামরিক বাহিনীর, এবং আধুনিক অস্ত্রশস্ত্র এবং গোলাবারুদ, তারপরে হচ্ছে যে jet fighter, air defence system, এগুলো যেন আসলে ক্রয় করা বা নতুন নতুন আরও মানে কার্যক্রম বাড়ানো, এগুলি যেন বন্ধ না হয় আর কি। তো দেখেন একটা মানে ভারতের একটা কাংলিয়া দেশের একজন এক্স হ্যান্ডেলের একটা অ্যাকাউন্ট আর কি, তো ফ্রন্টাল ফোর্স আর কি। তো এই অ্যাকাউন্ট থেকে 2 ঘন্টা আগে এরকম একটা মানে পোস্ট দিয়েছে, লাভলি ম্যাপ। মানে এই লাভলি ম্যাপের মধ্যে তারা যেই কাজটা করছে, দেখেন এই এটা একটু জুম করি, the new map of Bangladesh in 2026, মানে দুই সাইডে ভারতের এটা লাগাই দিছে আর কি। তো এইটা তারা একটা এক্সট্রিম লেভেলের প্রেশার ক্রিয়েট করবে আর কি, যেই আসুক আর কি, জামাত আসুক বা বিএনপি আসুক, তো এই মানে প্রেশারে যেন আবার মানে ভেঙে না যায় আর কি। এখানে অনেকে আছেন যে বিএনপিকে মানে বিএনপির পক্ষে গেলে আবার বুলি করেন আর কি, ভাই বাংলাদেশের পক্ষে থাকেন আর কি। বাংলাদেশের পক্ষে থাকলে এই ম্যাপ ট্যাপ যারা করবে তাদেরকে ব্যাম্বু দিতে হবে, এবং ওই যেই দল আসুক তাদের কিন্তু রেডি থাকতে হবে যে ভাই মানে গোলামি আর দালালি করা যাবে না, না ভারতের না পাকিস্তানের। বাম্বু রেডি রাখতে হবে, যেই আমাদের ষড়যন্ত্র করতে আসবে একেবারে মানে আছিলা বাম্বু আর কি। আমরা বন্ধুরা মানে ওসমান হাদির মানে মারা যাওয়ার আগে তারা ওই মানে রয়ের যে এজেন্টগুলো আছে আর কি, তারা বিভিন্ন সময় কিন্তু এই ম্যাপটা দেখিয়েছে আর কি, মানে ওসমান হাদি মারা যাওয়ার পরে। আমি সমর্থন করি না শাহবাগ দখল করে মানে বিচার চাওয়া আর কি, বিচার তো স্বাভাবিক নিয়মে হবে, কিন্তু দাবি চালাইতে হবে। কিন্তু রোড ঘাট বন্ধ করে এইটা আবার অন্য পক্ষ একটা মানে সুযোগ নেবে যে ইলেকশনটা বাধাগ্রস্ত করা, তো ওইসব কনস্পাইরেসির মধ্যে আমরা যেতে চাই না। বাংলাদেশ স্বাভাবিক থাকুক এবং যে যার দাবি আপনারা জানান, মানে নিজের ঘরে বসে নিজের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে তো দাবি জানানো যায়। বন্ধুরা দেখেন ওসমান হাদি 12 ডিসেম্বর এরকম একটা বাংলাদেশের ম্যাপের একটা ছবি দিয়েছিল এবং পোস্টে লিখেছে টাইটেলে যে ইনকিলাব কালচারাল সেন্টারে আজ সন্ধ্যা 6টা 30 মিনিটে। তো ওই মানে কাঙ্গালি যেগুলি আছে আর কি, কাঙ্গলিয়া, তো তারা প্রচার করে যে ওই সেভেন সিস্টার এক করে এটা দেওয়ার পরেই মারা গেছে আর কি। তো এখানে দেখেন এই ম্যাপের মধ্যে ওই সেভেন সিস্টারের এই কিছু অংশ টংশ দিয়ে একটা গ্রিন, মানে আগের একটা ম্যাপ যেটা আর কি, মানে ইংরেজদের আগে নবাব সিরাজদৌল্লার সময় যেই মানে গ্রেটার বেঙ্গল আর কি, যেটা পশ্চিমবঙ্গ সহ যেই ম্যাপ ট্যাপ আছে এবং ওই সেভেন সিস্টারের অংশগুলি গ্রিনে দেখেছে, বাট বাংলাদেশের ম্যাপটা কিন্তু এখানে স্পষ্ট আছে। তো দেখেন ওই ওসমান হাদির কিন্তু এখানে এটার একটা প্রোগ্রাম ছিল, তুমি কে আমি কে বাঙ্গালা ও বাঙালির শুরুর গল্প, আলোচক মোহাম্মদ সজল। তো এইটাই 6টা 30 মিনিটে একটা অনুষ্ঠান এবং আলোচনা একটা মানে পর্ব আর কি, এবং সেশন বা একটা অনুষ্ঠান। তো সেটারই কিন্তু এখানে মানে একটা ম্যাপ বলে, তো তারা আবার এটাকে বানাইছে যে মানে ওসমান হাদি হচ্ছে যে মানে ভারত বিরোধী এটা সেটা, এবং মানে সে কি বলে তারা একটা জাস্টিফাই করে আর কি যে ওসমান হাদি এই কারণে ওসমান হাদিকে মারা হয়েছে। তো এইটা তো আসলে আমরা মানে মানতে চাই না, এবং আমরা বিশ্বাস করি বন্ধুরা যে বাংলাদেশে ভারতের যে অ্যাগ্রেশন আছে এবং 16-17 বছর ভাই আমাদের লাইফ থেকে কেড়ে নিয়েছে, একদম অবর্ণনীয় একটা দুর্ভোগ ছিল আমাদের জীবনে। তো এইরকম যেন না হয়, তারা হাসতে হাসতে মানে সুন্দর করে ঢুকবে, আপনারা মানে দুয়ার খুলে দিবেন এবং তারা আইসা বা আমাদেরকে একেবারে মানে যা যা করার দরকার করে চলে যাবে আর কি। এগুলা আমরা চাই না আর কি। নতুন সরকার যেই আসুক, আপনাদের জন্য একটাই উপদেশ থাকবে যে ভারতের সাথে এবং বিশেষ করে মানে ভারত এবং অন্যান্য রাষ্ট্র যেগুলি আছে আর কি, বন্ধুত্ব করার বেলায় ভাই খুব সাবধান। দেখছেন এখানে এই ম্যাপটা, এইটাই হচ্ছে যে তারা বলে যে এটাই মানে মৃত্যুর জন্য কারণ। তো এইটা তো ভাই ছড়াই দিতে বলছি, আমি বলছি যে এটা ডাউনলোড করেন, ওসমান হাদির যে ফেসবুক পেজ আছে, এবং এটা শেয়ার করেন ভাই, মানে তারা কতজন মানুষকে মারবে। তো দেখেন এখানে আজকে প্রথম আলো এরকম একটা খবর দিয়েছে, ভালো খবর। ওখানে ওসমান হাদির আন্দোলনও চলতেছে শাহবাগে। হাদি হত্যার প্রধান আসামি ফয়সাল ও তার সহযোগী ভারতে পালিয়েছেন, মেঘালয়ে গ্রেপ্তার 2 ডিএমপি। এবং এটা 28শে ডিসেম্বর আজকেই দুপুর 1টার দিকে এই খবরটা দিয়েছে। তো আমি একটু ছোট করে পড়ি যে শরীফ ওসমান হাদি হত্যা মামলার প্রধান আসামি ও তার সহযোগী ভারতে পালিয়েছেন বলে জানিয়েছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। তাদের পালাতে সহযোগিতা করেছেন ভারতের দুই নাগরিক। মেঘালয় পুলিশ ওই দুই ভারতীয় নাগরিককে গ্রেপ্তার করেছে। তো এদেরকে উঠায় নিয়ে আসা যায় না ভাই, তাদের নাগরিককে কি আবার দিবে? মানে I don't know, মানে নিয়মটা কি? ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শহীদ হাদি হত্যার দুই আসামি ফয়সাল করিম মাসুদ ও তার সহযোগী আলমগীর শেখকে ভারতে পালাতে সহযোগিতার অভিযোগে গ্রেপ্তার দুজনের নাম জানিয়েছে ডিএমপি। তারা হলেন পূর্তি ও স্বামী, মানে এরা ওই ইন্ডিয়ান। আজ রোববার ডিএমপির মিডিয়া সেন্টারে আয়োজিত এক সংবাদ সম্মেলনে অতিরিক্ত কমিশনার SN Nazrul Islam কথা জানান। তো এখানে বলা হচ্ছে যে মেঘালয় পুলিশ ওই দুই ভারতীয় নাগরিককে গ্রেপ্তার করে, মানে ইন্ডিয়ান এরা ইনভলভ আছে। এবং আমি ওই কয়েকটা পাকিস্তানি মানে তারাও তো এইগুলো ইন্টারেস্ট অনেক বেশি, তো তারা বলতেছে যে ওখানে ওই বিএসএফ এর এক মেজরও নাকি জড়িত আছে। তো এগুলা মানে সরকার মানে এইসব জিনিস রেজ করুক এবং প্রয়োজনে তাদেরকে উঠায় নিয়ে এসে বাংলাদেশেও জিজ্ঞাসাবাদ করা উচিত আর কি। দুই দেশের মধ্যে যদি যতই বৈরিতা থাকুক, মানে একটা তো সহযোগিতার জায়গা থাকতে হবে, নাহলে তো মানে ওই যুদ্ধ যুদ্ধ চলবে আর কি খেলা। তো বন্ধুরা, defence technology of Bangladesh DTB তারা একটা 3 ঘন্টা আগে একটা পোস্ট করেছে যে TRG-300 Kaplan MLRS of Bangladesh army, মানে এই ধরনের ছবি তো ভালোই লাগে আর কি এগুলি। এখন তুরস্ক আবার বাংলাদেশে একটু নতুন পলিসি নিচ্ছে। আমার মনে হয় যে দেখে শুনে এগ্রিমেন্ট বা সামরিক চুক্তির ক্ষেত্রে কিন্তু আসলে বন্ধু রাষ্ট্র এখন আগে বাছাই করা জরুরি আর কি, কে বন্ধু এবং কে শত্রু। তো দেখেন এখানে ডিফেন্স রিসার্চ ফোরাম DRF তারা 22 ঘন্টা আগে এরকম একটা খবর দিয়েছে যে বিজিবির বাধার মুখে পিছু হটল বিএসএফ। আমি একটু ছোট করে পড়ি যে জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার উচনা সীমান্তের ঘোনাপাড়া এলাকায় আবারও আন্তর্জাতিক সীমান্ত আইন লঙ্ঘন করে কাঁটাতারের বেড়া নির্মাণের চেষ্টা চালিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। মানে তাদের ওই খাইসলত ভাই ঠিক হবে না আর কি। তবে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি এর কঠোর বাধার মুখে শেষ পর্যন্ত কাজ বন্ধ করে সরে যেতে বাধ্য হয় বিএসএফ সদস্যরা। পাঁচবিবি উপজেলার কয়া বিওপির আওতাধীন পূর্ব উচনা ঘোনাপাড়া সীমান্তে 281 নম্বর মেইন সীমান্ত পিলারের সাব পিলার 47, 48, 49 এলাকায় কাঁটাতারের বেড়া স্থাপনের কাজ শুরু করে বিএসএফ। বিষয়টি স্থানীয়দের নজরে এলে তারা দ্রুত জয়পুরহাট 20 বিজিবি ব্যাটালিয়নের অধীনস্থ কয়া ক্যাম্পে খবর দেন। সংবাদ পেয়ে বিজিবি সদস্যরা তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে পৌঁছে বিএসএফকে আন্তর্জাতিক সীমান্ত আইন লঙ্ঘনের বিষয়ে আপত্তি জানান এবং কাজ বন্ধ করতে বলেন আর কি।
বিজিবির দৃঢ় অবস্থানের ফলে বিএসএফ এর সদস্যরা নির্মাণ কাজ বন্ধ করে এলাকা ত্যাগ করে। উল্লেখ্য, এর আগেও একই স্থানে পরপর দুইবার কাঁটাতারের বেড়া দেওয়ার চেষ্টা চালিয়েছিল বিএসএফ, যা প্রতিবারই বিজিবির হস্তক্ষেপে ব্যর্থ হয়। মানে তারা ওই মুখে ইদানিং আবার একটু মানে হঠাৎ করে চেঞ্জ হয়ে গেছে আর কি, মানে তাদের গদি মিডিয়া আর কি। তো তারা মুখে মিষ্টি কথা বলবে আর ভিতরে এইসব শয়তানি করবে, এগুলো ভাই চলবে না। মানে বিএসএফ কে একেবারে খুব কড়া প্রতিরোধ করতে হবে এবং এগুলি যেন থেকে তারা পার্মানেন্টলি বন্ধ হয়ে যায় সেটার ব্যবস্থা করতে হবে। তো দেখেন এখানে ওই কাংলিয়া দেশের মানে পেজ আছে, এ ধরনের মানে অনেক পেজ আছে এবং তারা ওই রটের এইসব উইং আর কি, Indian defence policy and reality, এই পেজটা থেকে আইডিপিআর থেকে তারা একটা খবর দিচ্ছে। ইউনূস সরকারের বিরুদ্ধে বিদেশের মাটিতে ক্ষোভ, যুক্তরাজ্যে বাংলাদেশ হাই কমিশনের সামনে প্রতিবাদ। মানে তারা এখন ওই শাহবাগেও যদি এই প্রতিবাদ হয়, এটার ভিতরে আবার মানে আওয়ামী লীগকে ঢুকাই দিতে পারে, কারণ তারা আসলে ওই খুশি হবে আর কি। মানে ডক্টর ইউনূসকে যদি ওই মানে বিপ্লবী <laughs> সরকার গঠনের নামে ঘাড়ে ধাক্কা দিয়ে নামায় দেওয়া হয়, মানে এইটা জামাত শিবিরের যতটা খুশি বা পিনাকির যতটা খুশি, ইলিয়াসের যতটা খুশি, তার সাথে কম খুশি হবে না ভাই ভারত। মানে এইটা কে ইলেকশনে আসবে এটা আসবে এগুলো পরে, মানে ডক্টর ইউনূসকে নামাইতে হবে, এটা হচ্ছে যে ভারতের এক নম্বর এজেন্ডা। তো দেখেন এখানে IDPR, Indian defence policy and reality, মানে কীরকম টাউট আর কি। 800 ঘন্টা আগে একটা পোস্ট দিয়েছে, আমি একটু পড়ি আর কি। বাংলাদেশে হিন্দুদের উপর হামলার প্রতিবাদে আইপিএল ঘিরে বিক্ষোভের বার্তা, উজ্জয়নের সাধুদের হুঁশিয়ারি। মানে মোস্তাফিজুর রহমান ওখানে আইপিএলে খেলতে গেছে, দেখেন কি বলে, মধ্যপ্রদেশের উজ্জয়ন এ ধর্মীয় সাধু সন্তদের একাংশ আইপিএল ম্যাচ ঘিরে বিক্ষোভের কথা জানিয়েছেন। তাদের বক্তব্য, বাংলাদেশে হিন্দুদের উপর বর্বর হামলার রিপোর্ট সামনে আসার পর পরিস্থিতি সংবেদনশীল হয়েছে। এই প্রেক্ষাপটে আইপিএলে বাংলাদেশি ক্রিকেটার মোস্তাফিজুর রহমানের অন্তর্ভুক্তিকে ঘিরে ক্ষোভ প্রকাশ করা হয়েছে। সাধুদের দাবি, বিষয়টি কেবল খেলাধুলার নয়, মানবাধিকার ও ধর্মীয় নিরাপত্তার প্রশ্ন। তো এইগুলি তো মানে বেয়াদবি আর কি, এগুলি বেয়াদবি। এবং বাংলাদেশি সন্দেহে মানে কয়দিন আগে কিন্তু তারা একজনকে, একটা মানে যুবককে পিটায় মেরে ফেলছে আর কি। তো এগুলা তাদের চোখে পড়ে না। খ্রিস্টানদের উপরে ক্রিসমাস ডেতে ওই হামলা হয়েছে এবং আসামে, তারপরে হচ্ছে ছত্তিশগড়ে এইসব হামলা হয়েছে, তো এগুলা তাদের চোখে পড়ে না ভাই। মানে তাদের মাইনরিটি ওখানেই নিরাপদ না, মুসলিম এবং খ্রিস্টান এবং অন্যান্য ধর্মের যারা আছেন আর কি, তারা একেবারে মানে অবিচার করে আর কি, মানে অন্যায়ভাবে তাদেরকে নির্মমভাবে মানে একেবারে শাস্তি দেয়। তো এইগুলো ভাই তাদের চোখে পড়ে না। এখানে বাংলাদেশে কে কি করছে এগুলো নিয়ে তাদের মাথা ব্যথা। এবং দেখেন এখানে আরও একটা পোস্ট দিয়েছে এই একই পেজ, শুধু 2025 সালেই চট্টগ্রাম পার্বত্য জেলায় বাঙালি মুসলিম বসতকারীদের হাতে 16 জন আদিবাসী নারী নির্যাতিত হয়েছেন, জাতিসংঘে বিস্ফোরক অভিযোগ অগাস্টিনা চাকমার। তো এইগুলো তো তারা করায় আর কি। ওই ত্রিপুরার রাজা না বাদশাকে একজন আছে, এটা একটা টাউট আর কি। তো সে ওখানে ত্রিপুরাতেও তো চাকমা টাকমা আছে, তাদের এইসব গ্রেটার ত্রিপুরা বানানোর একটা চক্রান্ত, এবং তাদের ওই মণিপুরে, তারপর নাগাল্যান্ডে এইসব জায়গাতে মানে কি হয়েছে এগুলো ভাই তাদের দেখার বিষয় নাই। তারা মিলিটারি এসে ওখানে গুলি করে মানুষ মারে, ওগুলো পাখির মতো মারে ভাই, ওগুলা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। তারা আছে বাংলাদেশের ওই দুই রংপুর নিয়ে নিবে, চট্টগ্রাম নিয়ে নিবে, উপজাতিদেরকে নিয়ে আর জাতিসংঘে কেস ফাইল করাবে। এবং এই 16 জন ভাই, একজন দুইজন মারা যায়, মানে এটা তো এই রাস্তাঘাটে চলতে গিয়েই মারা যায় আর কি। তো একটা দুইটা যদি এরকম মানে সহিংসতার ঘটনা হয় এবং সেখানে যদি হিন্দু পড়ে ভাই, হিন্দুর নাম আসলে ভাই তাদের মানে কলজা ঠান্ডা হয়ে যায় এবং তারা এটাকে জাতিগত বিদ্বেষ, হিংসার দেশ বাংলাদেশ, নানা ধরনের সব বুলি করতে থাকে আর কি। তো দেখেন এখানে আশিক সোয়াইন, মানে ওই বিজেপি, আরএসএস এবং মোদিকে ধয় আর কি, মানে ভারতের একজন মানে সিটিজেন। তো উনি রেগুলার পোস্ট করেন এবং উনি যেটা বলতেছেন, 2 দিন আগে এটা পোস্ট দিয়েছেন যে millions gather in Dhaka to welcome Tarique Rahman when he returns to Bangladesh after 17 years of exile. Sheikh Hasina, who had forced him to go on exile, is herself on exile in India. Never be vindictive in politics. মানে ওই প্রতিহিংসা বা হিংসা এগুলা রাজনীতিতে চলে না ভাই, এগুলি সে বলতেছে আর কি। তো এটা ভালো কথা বলছে, একজন অন্তত ভারতের নাগরিক মানে বাংলাদেশের প্রশংসা করে আর কি। এই ব্যক্তিটা সেই মানে 150 কোটির মানুষের মধ্যেই একটা ব্যক্তি আর কি। তো দেখেন এখানে নাসির আমানি, উনি হচ্ছে আফগানিস্তানের একটা অ্যাকাউন্ট, উনি 18 ঘন্টা আগে এরকম একটা টুইট করেছে যে as long as Pakistan exist, মানে ওদের আবার মানে পাকিস্তানের সাথে যুদ্ধ, তো তাদের ন্যারেশনটা একটু শুনি। As long as Pakistan exist, neither India nor Bangladesh nor Afghanistan will see peace or stability because Pakistan is like a cancer for its neighbours. মানে বলতেছে যে যতক্ষণ পাকিস্তান আছে ওই ইন্ডিয়া, আফগানিস্তান, বাংলাদেশে শান্তি থাকবে না, এবং এরা এই পাকিস্তান হচ্ছে একটা মানে নেইবারদের জন্য একটা ক্যান্সার। মানে কি করতাম ভাই, মানে পাকিস্তানের একটা ন্যারেশন, ইন্ডিয়া পাকিস্তান নিয়েছিলাম, এখন আবার আফগানিস্তান আইসা পড়ছে মাঝখানে। তো বন্ধুরা ভিডিওটা বেশ লম্বা হয়ে গেল। আমার মনে হয় যে মানে আমার একটাই কথা, সেটা হচ্ছে যে বাংলাদেশি দালাল চাই, বাংলাদেশের প্রচুর দালাল দরকার আর কি, এবং ভারত এবং পাকিস্তান না আফগানিস্তান না অন্য কোনো দেশের দালাল আর কি। তো আসেন আমরা সবাই মিলে একটা বাংলাদেশি দালালদের একটা কমিউনিটি তৈরি করি, এবং যাদের কাজ হবে যে সবসময় বাংলাদেশ নিয়ে ভাবা, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের কথা বলা এবং দলীয় যে রাজনীতি এগুলার ঊর্ধ্বে উঠে আর কি। মানে আমরা ওই দলীয় জিনিসটা মাথা থেকে বের করতে পারি না। আমি ভিডিও বানাইলে কারো পক্ষে যদি আপনারা চিন্তা করেন যে হয়তো বিএনপির পক্ষে বলছি বা ওই কি বলে জাতীয় পার্টির পক্ষে বলছি বা এনসিপির, এখন তো এনসিপি জামাত এক হয়ে গেছে আর কি, তো মানে নিতে পারেন না আর কি গালাগালি। এখন আমরা কি ওই দেখবো যে জামাত শিবিরের যারা ভক্ত শ্রেণী তারাই আসলে গালিগালাজ করেন আর কি, এবং এটা যদি করেন তাহলে তো ট্রেডমার্কড হয়ে যাবে ভাই। মানে অলরেডি বিভিন্ন ইনফ্লুয়েন্সার বা ইউটিউবার যারা আছেন, মানে জামাতের ভক্ত শ্রেণী যে খুব গালাগালি দিতে পারে এটা বলে থাকেন আর কি। তো এইটা কিন্তু আমিও দেখতেছি, এত মানে নির্মমভাবে নির্দয়ভাবে গালাগালি করেন, মানে এটা ছাড়া তো অন্যভাবেও মানে সুন্দর ভাষা দিয়েও তো আসলে প্রতিবাদ করা যায় এবং সাথে থেকেও প্রতিবাদ করা যায়, নিতেই পারেন না ভাই। তো এটা কোন ধরনের গণতন্ত্র? গণতান্ত্রিক যে পরিবেশ সেখানে তো ওই ব্রেনের ফিল্টারটা ওপেন রাখতে হবে, মানে সব কিছু নিতে পারতে হবে ভাই, হজম করার ক্ষমতা রাখতে হবে এবং তারপরে ওই সুন্দর ভাষা ব্যবহার করতে হবে। মানে যেই প্রতিক্রিয়ায় আপনি দেন না কেন, এখানে যদি মিষ্টতা না থাকে তাহলে ভাই মানে একা হয়ে যাবেন আর কি। মানে বড় কোনো বিপদে পড়লে হয়তো আমরা মানে আসবো না, আমরা না, যে কেউকে ডাকলেই হয়তো পাবেন না আর কি। তো এইটা একটু মনে রাখতে হবে, আমরা ওই 5ই আগস্টের আগে কিন্তু এক ছিলাম, এই কোনো মানে প্রতিকূল পরিবেশের জন্য আবার এই বিভেদটা যেন না তৈরি হয় আর কি। আমি অবশ্যই আপনাদেরকে একটা মানে আশার বাণী দিতে চাই যে দিন কিন্তু সবসময় এক থাকে না। আজকে হয়তো আপনারা মনে করতেছেন যে আপনাদের খারাপ দিন যাচ্ছে, আবার কালকে হয়তো ভালো দিনও আসতে পারে, বাট এই ঐক্যটা যেন থাকে আর কি। আমরা নিজেরা নিজেদের সাথে মানে মারামারি, কিলাকিলি, গুতাগুতি না করি এবং সবাইকে মানে রেসপেক্ট করি আর কি। তো এটাই হওয়া উচিত আর কি, বড়দেরকে রেসপেক্ট করব, ছোটদেরকে স্নেহ করব, মানে ভালোবাসা দিয়ে ভালোবাসা অর্জন করেন, এটাই কিন্তু আসলে আমরা দেখতে চাই। তো বন্ধুরা এখনকার মতো এইটুকুই। যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন। বন্ধুরা এখনকার মতো বিদায় জানাচ্ছি, খুব তাড়াতাড়ি দেখা হবে। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, নিরাপদে থাকেন এবং সাথেই থাকেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।